গানের উপর আর কোনো সাধনা নেই। কবিগুরু রবীন্দ্রনাথ বললেন, গানের উপর আর কোনো সাধনা নেই। তাই পদ্মাবতী মধুর কণ্ঠে গান করতে পারতো। জগন্নাথ দেবের মন্দিরে মাঝে মাঝে জগন্নাথ দেবকে গান শোনাতেন। পদ্মাবতীকে যেদিন কার্তিক চক্রবর্তী পেয়েছিল, জগন্নাথকে ডেকে বলেছিল, জগন্নাথ, তুমি যদি একটা সন্তান ওই ঘরে পাঠাও, তাহলে মেয়ে হলে তোমার চরণে দাসী করে রাখবো, আর যদি ছেলে হয় তোমার চরণে দাস করে রাখবো। মন থেকে যদি কেউ চায়, ভগবান মনোবাসনা পূর্ণ করে। তাই জয়দেবের ঘরে পদ্মাবতী আসলেন। পদ্মাবতী যখন একটু বড় হলো, মনে ভেবেছিল পদ্মাকে যদি একজন সুপাত্র দেখে দিতে পারি তাহলে সংসার জ্বালা ঘুচে যাবে। ভক্ত যদি ভুল পথেও কখনো যায়, ভুল পথে যদি ভগবান দেখে আমার ভক্ত যাচ্ছে, যেমন করে হোক ভক্তকে ভগবান ফিরিয়ে আনবে। হরে কৃষ্ণ। অনাদিবাবু বলেছিলেন, শ্রীরাম যখন বৃন্দাবনে ফল পাড়তে গিয়েছিল, আমার গোবিন্দের কাঁধে উঠে ফল পাড়ে, তখন গোবিন্দ দুটি পা ধরেছিল, একটু মাথা ঝাঁকিয়ে দেয়, শ্রীরাম বসে পড়ে। বলছে, শ্রীরাম বসো কেন? বলছে, যদি পড়ে যাই, তুমি ঝাঁকি দিচ্ছ, আমি যদি পড়ে যাই। তখন আমার গোবিন্দ একটু মৃদু হাসলেন, হেসে তাড়াতাড়ি করে আমার পা দুটি শক্ত করে ধরলেন, ধরে বলল, শ্রীরাম এখন পারো। বলছে, না, যদি তুমি ঝাঁকি দাও। বলছে, না, ঝাঁকি দিলেও তুমি পড়বে না, ঝাঁকি দিলেও তুমি পড়বে না। কেন পড়বে না জানো? ও শ্রীরাম, তোমরা যদি ধরো পড়ার ভয় থাকে, কিন্তু এই জগতে আমি যাকে ধরি তার আমার গোবিন্দ যদি কাউকে ধরে তার আর পড়ার ভয় থাকে না। তাই পদ্মাবতী জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথকে গান শোনাতো, জগন্নাথকে নাচ দেখাতো। মা যখন বললে যাও ভিক্ষা দিয়ে এসো, একটা থালায় করে কিছু চাউল ডাউল নিয়ে ব্রাহ্মণ ঠাকুরকে গিয়ে বলেছে, নাও ঠাকুর ভিক্ষা এনেছি। ব্রাহ্মণ ঠাকুর কিন্তু ভিক্ষা নিচ্ছে না, তাকিয়ে আছে, তাকিয়ে আছে পদ্মাবতীর পানে, অপলক নয়নে পদ্মাবতীকে দর্শন করে আমার ভগবান। কার্তিককে কথা দিয়েছিল, একদিন তোর মেয়েকে আমি স্বামী রূপে গিয়ে দেখা দেবো। যখন তাকালো, তাড়াতাড়ি করে পদ্মাবতী ভয়ে ছুটে চলে গেল। হরিবল। একটা কথা বলবো, হরে কৃষ্ণ, বর্তমান যুগ তো না, তখনকার দিনে যদি মেয়ে বড় হতো, ছোট্ট বিবাহ দিত, বেশি বড় হতো না। তবুও পদ্মাবতী বুঝতো ওই ব্রাহ্মণ ঠাকুর আর আমার পানে তাকিয়ে আছে এমন করে কেন। তাড়াতাড়ি করে মাকে গিয়ে বললো, মা ওই ঠাকুর ভিক্ষা নিল না, শুধু আমার পানে তাকিয়ে থাকে, কিছু বলেও না। মা তো ছুটে আসলো। হরে কৃষ্ণ। পদ্মাবতী তো দর্শন করলোই, কৃষ্ণ ভক্ত ভক্তা জন্ম দিলে এই জগতে কোনো মা বাবা যদি জন্ম দেয় তাদেরও ভাগ্য ভালো হয়। পদ্মাবতী ছুটে গিয়ে মাকে বলল, মা ছুটে এসে জগন্নাথ রূপী ভগবানকে দেখতে পেল, ব্রাহ্মণ বেটি ভগবান। মা বলল, ঠাকুর ভিক্ষা নিলে না কেন? বলছে, মা নেবো না তা না, তোর মেয়েটাকে দেখে আমার একটা জিনিস মনে হলো, ওই মেয়েটাকে যেন কার কাছে দান করেছিস তাই না? ব্রাহ্মণী বলল, না তো, পদ্মাকে দান করি নাই, তবে করবো আশা করেছি। বলছে, না রে, ব্রাহ্মণের কাছে গিয়ে শুনে দেখ, ঘরে যা, ব্রাহ্মণকে দিয়ে গিয়ে বলে দেখ ও যেন কাকে দান করে দিয়েছে। তবে আর একটা কথা বলি, এই মানুষের কাছে নয়, কোন দেবতার চরণে তোর মেয়েকে দান করে দিয়েছে। ব্রাহ্মণী ছুটতে ছুটতে ঘরের ভিতর গিয়ে ঠাকুরকে বলল।